তারপরেও শালা করে কি, এই শালা ধরেছিলাম তারপরেও শালা খায়। এই শালা তালি বলা চলে যাবি না। কথা ওর স্বীকার করতে কন, ওর স্বীকার আমরাই করছিলাম। আর শালা শালা আমারে শালার দোষ দেয়, শালার আমারে দোষ দেয়। শালার শালার সেদিন ফেসি নাই, শালা সেদিন ফেসি নাই, শালার আমারে গ্রামের মানুষজন ফেসতে দি নাই শালার। এই শালা বলে হুজুর শালা, ওর পিছনে নামাজ পড়ে মানুষ, নামাজ পড়ে তোর পিছনে মানুষ। ব্রিটিশ শালি আমার।
আমি দেবো না, আমি দেবো না, সকলেই দেবো না, তুই ধরিস না, আমি দেবো না, তুই ধরবি না, আরে না দেবো না, সকলেই দেবো না।
কোথায় আছে পরে
শালা পুলিশ হাতে দিয়ে দিক
পুলিশ রাতে দেখি হবে, পুলিশ রাতে কাকু মারিয়ে তারপর দেখ পুলিশ রাতে।
ওই যে নবগ্রহ মন্দির নদীর দিক রাস্তা চলে আসছে না, নবগ্রহ মন্দির নদীর দিক রাস্তা চলে আসছে, আসে সামনে এসে নদীর পারে পাশে মসজিদ, না না ওই এখানের এই পাশে।
খারাপ
আজ ও সত্যি কথা না করলে ওর বাইরে থবো না একদম।
মসজিদ, ওই মসজিদে থাকতে ওই মসজিদে তো ধরা খায় তালা হচ্ছে।
মুখটা খোলেন।
শালা আমার এই করছে শালা, ওই শালা শালা সেখন ধরেছিলাম কেউ মারতে দি নাই। ওই চাঁদ আলী মিলিটারি কয় মাপ চাই আমি, আমারই করো মাপ চাই, ওর রাস্তা পাশা দি। তারপরেও শালা করে কি, এই শালা ধরেছিলাম তারপরেও শালা খায়। এই শালা তালি বলা চলে যাবি না।
বলে বাইকে বাড়া যায় দুই দিন।
দেখি আঙ্কেল, আমরাই ধরেছিলাম শালা, আনি দিছিলাম শালা।
কথা হইলে না, আমার কথা শোন, কেউ কোথায় ও দেলোয়ারের বাড়িতে পঁচিশ হাজার টাকা নেছে, টাকাটা দিয়ে চলে যায়, কোন মাধ্যম কিচ্ছু হবে না, টাকাটা দিয়ে চলে যায়।
মুখ
দেলোয়ারের বউ বয়সে বাড়িতে হারা গেছে, স্বামীর কাছ কয়েছে, আর সেটা
দাঁড়াও দাঁড়াও, দেখেছে তো মানুষ দেখেছে, ওর আগে বাইকে ভিডিও করা হয়।
খারাপ কর।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই বাড়িতে ফোন দিয়ে টাকা নিয়ে আসতি কো। শালার বসাও দেন না কেন?
এই কথা করে মারা মারে
শাওন
শালা টাকা নিয়ে আসো আর কি মনে করে টাকা নিয়ে আসো মসজিদ পাইছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।